বহু বছর পর কথা ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন saheb bhattacharya. তার সঙ্গে এই মেগায় মুখ্য মহিলা চরিত্রে দেখা যাচ্ছে সুস্মিতা দেকে। তাদের অনস্ক্রিন রসায়ন, ঝগড়া, খুনসুটি, প্রেম দেখে মুগ্ধ দর্শকেরা। সেই জন্যই স্টারের অন্যতম হিট মেগা ধারাবাহিক হলো কথা। কিন্তু বিগত কিছুদিন ধরেই কানাঘুষোয় শোনা যাচ্ছে পর্দার এই প্রেম নাকি বাস্তবেও গড়িয়েছে। এবার সেই জল্পনাকে উস্কে নতুন কি পোস্ট করলেন সুস্মিতা? সুস্মিতাদের অনুরাগীরা সকলেই জানতেন তার এবং অনির্বাণের সম্পর্কের কথা। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তাদের একসঙ্গে ছবি পোস্ট করতে দেখা যেত, নিজেদের মতো সময় কাটাতেন তারা। কিন্তু কিছুদিন আগেই অনির্বাণ একটি পোস্ট করে সকলকে জানিয়ে দেন তিনি এবং সুস্মিতা আর একসঙ্গে নেই, তাদের বিচ্ছেদ হয়ে গেছে। তাকে যেন সুস্মিতা সংক্রান্ত কোনো প্রশ্ন না করা হয়। এরপর আরও বেড়ে যায় সুস্মিতা এবং সাহেবের প্রেমের গুঞ্জন। মাঝে মধ্যেই তাদের কথা ধারাবাহিকের সেট থেকে ছবি পোস্ট করতে দেখা যায়। এদিন সেই জল্পনা নতুন করে আরও উস্কে গেল। সুস্মিতা দে তার সোশ্যাল মিডিয়ায় নতুন একটি ছবি পোস্ট করে তার কথা ধারাবাহিক লুকের। সেই পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, তু হে তো। আর এই ক্যাপশন দেখেই অনেকে দুয়ে দুয়ে চার করছেন যে আসলে এই তু বলতে তিনি সাহেবকেই বুঝিয়েছেন। তবে আপাতত তাদের সম্পর্ক নিয়ে মুখে কুলু পেটে রেখেছেন সুস্মিতা। অন্যদিকে saheb bhattacharya জানিয়েছেন যে তারা কেবলই সহকর্মী এবং বন্ধু, এর বেশি কোনো সম্পর্ক নেই।